Hello guys, welcome to my channel. তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা।
এমন ছিঁড়ি আর ফোন চালাস না।
এটা আমি ইউটিউবে দেবো, এটা আমি ইউটিউবে দেবো,
তো মা তা মা
আহা,
সবাই দেখবে শাশুড়িকে
আর
তাহলে বলতে হবে যে
গর্স দেখিয়ে।
হ্যাঁ,
এটা হচ্ছে এক নম্বরের দজ্জাল শাশুড়ি।
কি বদমাইশ, কি বদমাইশ বউ।
এ বাবা।
আজকে ব্লগের শুরুটা আমি শাশুড়ি মাকে দিয়েই করলাম। তো শাশুড়ি মার সাথে একটু মজা করে, অ্যাকচুয়ালি আমি অনেক সকালে উঠে পুজো করে নিয়েছি। আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো জামাইষষ্ঠী উপলক্ষে যেহেতু আমরা বেরোবো, তার কারণে আমি সকাল সকাল উঠে আগে পুজো টুজো করে নিয়েছি। তো রান্না বান্না করে আমরা দুজনে মিলে মানে মায়ের কাছে যাবো, তো সেই জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। তো আমার অলরেডি আমি রান্না চাপিয়েও দিয়েছি। তো আমার মনে হলো আমাকে তো ভ্লগটা বানাতে হবে, তো তাড়াতাড়ি করে ফোনটা নিচে ভ্লগটা বানাতে শুরু করে দিয়েছি। তো এতে পটল ভাজা হচ্ছে, আমি চাপা দিয়ে দিয়েছি, পটল ভাজাটা এখন হচ্ছে আস্তে আস্তে। আর ডিম সেদ্ধ, আমাদের বাড়িতে না প্রতিদিন সকালবেলায় সবাই ডিম সেদ্ধ খায়, তো আমি সবাই মিলে খাই। তো ডিম সেদ্ধ হচ্ছে দেখে আমি রান্নাবান্না করে চলে যাবো মায়ের কাছে। আর আমি চলে এসেছি মায়ের কাছে, কারণ আমি এত তাড়াহুড়ো করে এসেছি, অনেক ঝামেলা হয়েছিলো সেদিনকে, সেসব নিয়ে আর ডিসকাস করলাম না। তো এখানে হচ্ছে আমার ভাই মিষ্টির প্লেট সাজাচ্ছে। আমি সোজা একদম ডাইরেক্ট সকালে জলখাবার টলখাবার সব বাদ দিলাম, ডাইরেক্ট দুপুরে খাবার দাবারে চলে এসেছি। এখানে ভাই রেডি করছে, হচ্ছে মানে সাজাচ্ছে, অ্যাকচুয়ালি প্লেটটা সাজাচ্ছে, মিষ্টি জামাইকে দেবে তো খেতে, দুপুরের খাওয়াটা মানে মেইন কোর্স। তো আজকে বলতে গেলে স্টার্টার যেটা জলখাবারের ছিল হচ্ছে লুচি তরকারি, সেগুলোর ভিডিও বানানো হয়নি, কারণ এসে তাতে করে খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিলো, তো ভিডিও বানানো আর হয়নি। তো খাওয়া দাওয়া মানে একেবারে মেন কোর্সের রেডি হচ্ছে। আর এখানে বসে আছে বরমশাই, আর এখানে হচ্ছে আমার ভাই, এটা একটা আমার মাসির ছেলে, ও এসেছিলো মাসিমণির বাড়ি। তো এখানে খেলাধুলো করছে। আর এখানে রান্না বান্না মা এখনও মা রান্না করেই যাচ্ছে। মা জামাইষষ্ঠী সকাল থেকে বেচারি লুচি তড়কা, তারপর হচ্ছে চিড়ে মুরগি কলা, বাপ রে কত খাওয়া দাওয়া। আবার দুপুরেও অনেক খাওয়া দাওয়া। মা এখন লিচু ছাড়াচ্ছে, কারণ ফল দেবে না শ্বশুর জামাইকে, মানে বিশাল জামাইয়ের আদর হচ্ছে। মেয়েকেও অনেক আদর করেছে, সেটা বলা ভুল যে মেয়েকে করেনি, মেয়েকেও আদর করেছে। তো
চিংড়ি মাছের কালিয়া আর হচ্ছে মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি কালিয়া,
আচ্ছা, পমফ্রেটের তেল ঝাল আর খাসির মাংস।
খিদে পেয়েছে, তাড়াতাড়ি বারো সব ঝপাঝপ করে।
ইয়েস। আর এখানে আমার ভাই প্রেজেন্টেশন মাস্টার, আমার ভাই প্রেজেন্টেশন করছে এখানে, এই যে। আর ওই যে ওখানে ইলিশ ভাপাটা বের করা হচ্ছে, শুনে পেটে জিভে জল চলে এলো।
আর এটা হচ্ছে পমফ্রেট।
আর পমফ্রেটের তেল ঝাল। তো এখানে প্লেট প্লেট সব সাজানো হবে, তারপর দেখাচ্ছি তোমাদের সবাইকে।
সন্দেশ কোনদিন বাজে হয় না।
তো এখানে রয়েছে পোলাও, মাটন কষা, ইলিশ ভাপা, এটা হচ্ছে পমফ্রেটের তেল ঝাল। আর এখানে রয়েছে আম মানে ফলাহার, এটা যাই না, I don't know কি মিষ্টি, মানে ইয়েটা শুকনো ফল। আর এখানে যে মিষ্টি লেখা রয়েছে জামাই ষষ্ঠী। আর এখানে আমার ভাই দই বাড়ছে দেওয়ার জন্য।
হুম,
যে জামাই বসে আছে খেতে, খাওয়া দাওয়া পেট পুজো করবে অ্যাকচুয়ালি জামাই। তো জামাই ফার্স্টে বললো যে আমি এত খেতে পারবো না। তো জামাই বেশি খেতে পারলো না, অনেক মিষ্টি মিষ্টি বলে এগুলো আমি খেতে পারবো না, আমি জাস্ট আস্তে আস্তে করে খাবো। তো মা বললো দেখো তোমার জন্য বানিয়েছি, তুমি আস্তে আস্তে করে সবই খাও অল্প অল্প করে। তো বললো ঠিক আছে তাই হোক। তো অল্প অল্প করে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার ভাই বসে গেছে, মানে ওরা তর সইছে না। এই যে অনেকটা বেলা হতো, প্রায় 2:30 বেজে গেছিলো। ও মানে আমার ভাই মোটামুটি 12:30 1:30টার মধ্যে আমার ভাইয়ের ডিম মানে লাঞ্চ খেয়ে নেয় ও। তো আজকে এই জামাইষষ্ঠীর কারণে অনেক দিন তো ওখানে জামাই এখানে ভাই, আমি বারবার ক্যামেরাটা করছি। আর একটা গরু আসছে, তেল ফোটা।
তাড়াতাড়ি আয়,
দেখ ফোনটার অবস্থা।
ওখানেই বস, বোতলটা সরা, টেম্পুটা বস। তোকে কি দেবো?
আজকে রইলো গরম গরম পোলাও, আর তার সঙ্গে যে রয়েছে ইলিশ ভাপা। ইলিশ ভাপা, ওহো, এই যে এখানে মা করেছে ইলিশ ভাপা। মা পমফ্রেটটা দেখাও, ইলিশ ভাপা আর পোলাও। আর এই যে রয়েছে পমফ্রেট। যদিও বা পমফ্রেটটা আমি খেতে পাচ্ছি না, কিন্তু জামাইষষ্ঠী স্পেশালি এই যে পোলাও আর ইলিশ ভাপাটা।
এই খাসির মাংস।
আর এর ভেতরে রয়েছে মাটন, এই যে মাটন রয়েছে, উফ যা টেস্টি হয়েছে।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। এনে তো।
আচ্ছা আচ্ছা।